পিছিয়ে পড়েও কামব্যাক, নর্থ ইস্টকে 3 গোলে ওড়ালো mohan Bagan. ডুরান্ড কাপে নর্থ ইস্টের কাছে হেরে অস্বস্তিতে ছিল mohan Bagan. তারপর থেকেই হাঁসফাঁস করছিল পুরো টিম। সোমবার সেই ব্যর্থতার প্রতিশোধ নিল গোষ্ঠপাল সরণির ক্লাব। 22 দিন আগে যুবভারতীতে ডুরান্ড কাপ ফাইনালে 2 গোলে এগিয়ে থেকেও এই নর্থ ইস্টের কাছে হেরে অস্বস্তি শুরু হয়েছিল গোষ্ঠপাল সরণের ক্লাবের। তারপরে এই মাঠের এসএসএফসি চ্যাম্পিয়ন লিগের ম্যাচে রাজস্থানের সঙ্গে ড্র ও ISL এর প্রথম ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে ড্র করে হাঁসফাঁস করছিল পুরো টিম। সোমবার রাতে এই ব্যর্থতা বৃত্তটা থেকে মোলিনার স্নান টিম উজ্জ্বল হয়ে উঠল সেই নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচেই। দুবার পিছিয়ে পড়েও 3 গোলে জয়। অসহ্য আর্দ্রতা আর গরমে যখন হাঁসফাঁস সোমবার রাতে, তখনই ঝাঁপিয়ে নামল বৃষ্টি। বৃষ্টি নামার আগে যুবভারতীতে 23,000 দর্শকও অস্বস্তিতেই ছিলেন, কারণ 60 মিনিট পর্যন্ত নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে 1-2 গোলে পিছিয়ে mohan Bagan। ISL এর দ্বিতীয় ম্যাচেও কি তাহলে পয়েন্টে হারবে তাদের প্রিয় টিম? সবুজ মেরুন ভক্তদের আশঙ্কা ক্রমশই বাড়ছিল। বৃষ্টি নামলো, আশঙ্কাও ধুয়ে গেল। স্টুয়ার্টের ফ্রি কিকে টম আলড্রেজের হেড ভেজা মাঠের জন্য হাত থেকে ফসকালো নর্থ ইস্টের কিপার গুরমিতের। সেই বল গোড়মড়িয়ের মধ্যে জালে জড়ালেন শুভাশিস বসু। নর্থ ইস্টের দাবি, গুরমিতের হাতে মেরে বলটা শুভাশিস গোলে ফেলেছেন, এটা ফাউল। ভিএসআর না থাকায় অ্যাডভান্টেজ পেল mohan Bagan, ম্যাচে সমতা ফিরল। তারপরে ম্যাচের দাপট মোহনবাগানের। দুই পরিবর্তে সোহল ও কামিংসের যুগলবন্দিতে এলো জয়ের গোল। 87 মিনিট সোহলের সেন্টারে চলতি বলেই বাঁ পায়ে ইম্প্যাক্টের শটে জালে বল জড়ালেন কামিংসও, 3-2। পরপর 3 ম্যাচ পরে জয়ের সরণিতে ফিরল mohan Bagan। মোহনবাগানের এই আলোর আসল পথযাত্রী হিসেবে বেছে নেওয়া হয় চম্পাহাটির 21 বছরের ডিফেন্ডার দীপেন্দ্র বিশ্বাসকে। 4 মিনিটে পিছিয়ে পড়া টিমকে স্টপার দীপেন্দ্রই সমতা ফেরান 10 মিনিটে। আনোয়ার যেমন গত মরশুমে উঠে গিয়ে একাধিক গোল করেছিলেন, এবার তার বিকল্প দীপেন্দু সেই কাজটা শুরু করলেন। পাশাপাশি তার ডিফেন্ডিং কোয়ালিটিও বেশ প্রশংসনীয়। 90% শটিং পাসিংই করেছেন তিনি, যা তার টিমের অনিরুদ্ধ থাপা, আশিস রায়, শুভাশিস বসু, অপু রায়রা করতে পারেনি বলেই দুটো গোল হজম করতে হয়েছিল। শুরুতেই আতঙ্ক মোহনবাগানের। 2 মিনিটেই নর্থ ইস্টের আজারাইডের শর্ট পোস্টে লেগে ফেরে। তার 2 মিনিট পরে বাগান ডিফেন্ডার ভুল বোঝাবুঝি গোল করে যান আলী বেঞ্জোমার, 0-1। 10 মিনিটে সেই গোল শোধ দীপেন্দুর। দিমিত্রি দূরপাল্লার ফ্রিকিক হেডে তিনি নর্থ ইস্টের জালে বল জড়ান 1-1-এ। 40 মিনিটে কাউন্টার অ্যাটাকে ফের গোল করেন নর্থ ইস্ট। কাউন্টার অ্যাটাকে গোল করেন আজয়ের। 1-2-এ পিছিয়ে পড়ে দিমিত্রি মারিয়া হয়ে ওঠেন। হেড প্রায় গোল লাইন থেকেই বাঁচান কিপার গুরমিত। তারপরে স্টুয়ার্টের শটও গোল লাইন থেকে বাঁচান জাকবকে। বিরতির পরে অবশ্য গোল শোধ শুভাশিসের। তারপরে কামিংসের জয়ের গোল। গোলের বৃষ্টিতে স্বস্তি এলেও।